রবিদার নেতৃত্বে সেই দিনও ধর্মতলার মাটিতে কুচবিহার এবং রাজ্যে জাতীয় কংগ্রেস যুব কংগ্রেসের দুইটা লেগে গেলেন আর আউটড্রো মমতা বন্দ্যোপাধ্যায় অজিত পঙ্কজ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস দল প্রতিষ্ঠিত হবে রবিদার নেতৃত্বে সেই দিন আমরা কলকাতার শহীদ মিনার ময়দানে রাজ সাক্ষী আছি ছিলাম সেই দিন ওই কলকাতার ধর্মতলার মাটিতে গুটি বয়ে কয়েকজন মানুষের সঙ্গে প্রতিবাদ করে অর্ধেক মানুষকে তারা ইসলা করে ইন্দোরের মিটে নিয়ে যাবে কিছু কংগ্রেসি নেতারা আর রবিদার নেতৃত্বে আমরা ছুটলাম শহীদ মিনার ময়দানের দিকে আমরা আসল তৃণমূল কংগ্রেস মনে রাখবেন কুচবিহার জেলার বড় বড় কথা বলছেন আমি শুধু কথাটুকু বললাম রবিদাকে সামনে রেখে আমরা আসল তৃণমূল কংগ্রেস আমরা আসল তৃণমূল কংগ্রেস আমরা আসল তৃণমূল কংগ্রেস বসন্ত বসন্ত গাল

তৃণমূল কংগ্রেস দল প্রতিষ্ঠিত হয়েছে যে কথাটা আগে বলেছিলাম আমি